আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ অবরকেত সম্মানিত দর্শক বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জনাব আজিজ যিনি জেনারেল আজিজ নামে পরিচিত তার এবং তার পরিবারের বিরুদ্ধে মানে তিনি তার অভিযুক্ত দুই ভাই তার সন্তান সন্ততি এবং তার স্ত্রী সহ ভাইদের পরিবার পরিজন তারা মার্কিন যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ মানে ভিসা পাবেন না ভিসা থাকলে বাদ হয়ে যাবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভিসা নিষেধাজ্ঞার ফলে অন্য যে সকল যে কনসিকুয়েন্সেস রয়েছে সেগুলো তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে এমন একটা সময় এই খবরটি বাংলাদেশে এলো যখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইমেজ বাংলাদেশে একেবারে শূন্যের কোঠায় মিস্টার ডোনাল্ড লু যখন বাংলাদেশে এলেন ঠিক সেই সময়টিতে তাকে নিয়ে সরকারি দল এবং বিরোধী দল একেবারে মানে যাকে বলা হয় শূন্য আগ্রহ দেখালো এবং তার সঙ্গে সঙ্গে তাকে নিয়ে সবাই রীতিমতো যেভাবে তুচ্ছ করলো তাচ্ছিল্য করলো এর ফলে আমেরিকা রাজনীতি আমেরিকার যে ভাবমূর্তি বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে এখন ভুটানের চাইতো নিম্ন পর্যায়ে চলে গিয়েছে এর কারণ হলো ভুটানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আর এখন আমেরিকার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ প্রথম অভিযোগ হলো যে তারা আমাদের যে মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছিল সেই বিরোধিতার উপর তারা এখনও আছেন এবং সেই বিরোধিতাকে পুঁজি করে এই দেশটিকে বারবার পিছনে ঠেলে দেওয়ার এবং এই দেশটির গণতন্ত্র সুকৌশলে ধ্বংস করার মার্কিনি যে চক্রান্ত এটি এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে প্রমাণ কি প্রমাণ হলো যে তারা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তারা পরবর্তীতে মুস্তাক সরকারকে তারাই ক্ষমতায় এনেছে ক্ষমতায় রেখেছে এবং মুস্তাক পরবর্তী যে সামরিক শাসনগুলো এসছে তাদের সঙ্গে আমেরিকার প্রত্যক্ষ মদত ছিল কুখ্যাত ওয়ান ইলেভেন তার সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধুর খুনি থেকে শুরু করে অন্য যারা এদেশের বড় বড় ক্রিমিনাল তাদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দহরম মহরম সম্পর্ক ছিল এবং এখনও আছে তারা মুখে মুখে গণতন্ত্রের কথা বলে মানবাধিকারের কথা বলে সুশাসনের কথা বলে গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং একটি অংশগ্রহণমূলক ভোট হবে দেশে এরকম কথা বলে দু হাজার সনে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে অবতার রূপে দেবতা রূপে আল্লাহর আশীর্বাদ রূপে সাহায্যকারী শক্তি রূপে প্রতিষ্ঠিত হয়ে পড়েছিল কিন্তু ঠিক বিএনপির যে মহাসমাবেশটি হয়েছিল দু তেইশ সালের অক্টোবর মাসের আঠাশ তারিখে সেই মহাবেশ সমাবেশকে কেন্দ্র করে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এখন বিএনপি সহ সমমনা দলগুলো মনে করছে পুরো ঘটনাটাই আমেরিকার একটা মাস্টার প্ল্যানে হয়েছে আওয়ামী লীগের সঙ্গে আমেরিকার একটি সম্পর্ক রয়েছে এবং ভারত এবং আমেরিকা মিলে বিএনপিকে একেবারে কবরে পাঠানোর জন্য যে আয়োজন সেটি তারা নিষ্পন্ন করেছে জানুয়ারি মাসের সাত তারিখে আর এই জানুয়ারি মাসের সাত তারিখে এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে গণতন্ত্রের কবর এটি আমেরিকা নষ্ট করতে চেয়েছে এই কারণে যে আমেরিকা আসলে কখনই চায়নি যে বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের অভ্যুত্থয় হোক এটি ভারতের অধীন থাকুক অথবা পাকিস্তানের অধীন থাকুক আগে তারা চেয়েছে পাকিস্তানের অধীনে থাকুক এখন তারা চাচ্ছে ভারতের অধীনে থাকুক এই যে একটা ইমেজ সংকট শুরু হয়েছে এবং এটা ক্রমাগতভাবে বাড়ছে ঠিক সেই সময়টিতে জেনারেল আজিজের বিরুদ্ধে একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই খবর বিশ তারিখে মার্কিন পররাষ্ট্র দপ্তর প্রকাশ করেছে এবং এটি নিয়ে আমাদের দেশের পত্র পত্রিকা থেকে শুরু করে অনেকেই নানারকম মন্তব্য করার চেষ্টা করছে কিন্তু যারা একটু গভীরভাবে পর্যবেক্ষণ করতে চান তারা প্রথমে এটাকে মনে করছেন একটা আইওয়াশ দ্বিতীয়ত মনে করছেন এটা বোকাসবো এটার কোনো মূল্য নেই এর কারণ হল তারা যে জেনারেল আজিজকে এই নিষেধাজ্ঞা দিয়েছে এটি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে আমেরিকাতে বেশ কয়েকদিন আগে কিন্তু সরকারের পক্ষ থেকে এটা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখানো আগ্রহ দেখানো উদ্দীপনা দেখানো এটা কোনো প্রয়োজনেই সরকার মনে করেনি দুই নম্বর হলো জেনারেল আজিজও এই বিষয়টিকে নিয়ে কোনো রকম পাত্তা দেননি এর কারণ হলো তিনি যখন ক্ষমতায় ঠিক সেই সময়টাতে প্রাইম মিনিস্টার্স ম্যান এই শিরোনামে যে একটা আল জাজিরা নিউজ করেছিল তার মতে এই নিউজকে কেন্দ্র করেই মূলত আমেরিকা এই সিদ্ধান্তটা নিয়েছে তারা বাস্তবে আসলে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করেননি এবং যে সকল অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন দেশীয় এবং বিদেশি যারা তাকে সন্দেহ করবে তাদেরকে যে এটি যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তিনি যে কোনো শাস্তি মাথা পেতে নেবেন এটা হলো আজির সাহেবের কথা তারপর তিনি হতাশা সুরে বলেছেন যে আমার তো কেউ আমেরিকা থাকে না আমেরিকাতে আমার যাওয়ারও দরকার নেই আমি যাবও না যা হবে আমাদের এই দেশই হবে একেবারে দৃঢ়তার সাথে তিনি এই ভিসা নিষেধাজ্ঞার যে বিষয়টি এটি তিনি অস্বীকার করেছেন রিফিউজ করেছেন নিলাম না মানে এটা ফেরত দিলাম তোমাদের ভিসা নিষেধাজ্ঞা তোমরা এই মাথায় করে থাকো এর ফলে সরকারের ভিতর এবং বাইরে এটি নিয়ে কোনো প্রতিক্রিয়া হচ্ছে না অন্য সময় বিএনপি ঝাঁপিয়ে পড়ত বিএনপি এটি নিয়ে খুবই নেতিবাচক একটি মন্তব্য করেছে যে এই সমস্ত ভিসা নিষেধাজ্ঞায় আমাদের কোনো উপকার হবে না দেশের আরও ক্ষতি হচ্ছে এর আগে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল আবার এখন জেনারেল আজিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এতে গণতন্ত্রের কি হলো নির্বাচনের কী হলো রাজনীতির কী হলো কোনো গুণগত পরিবর্তন এর মাধ্যমে আসবে না ফলে আমেরিকা যে কাজটি করেছে এই কাজটি আসলে সর্বসাধারণের মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করেনি তাহলে এখন আমেরিকা এই কাজটি কেন করলো আমার কাছে যেটা মনে হচ্ছে প্রথমত আমেরিকা জনগণের একটা সহানুভূতি নেওয়ার চেষ্টা করেছে এবং আমেরিকা যে আসলে ইনঅ্যাক্টিভ কোনো কিছু করছে না এবং সরকারের সঙ্গে নিয়াজও করছে এবং ভারতের সিটিম হিসেবে কাজ করছে এই দুর্নাম এবং বদনামের মুখে ছাই দেওয়ার জন্য মূলত এই কাজটি করা হয়েছে কিন্তু এটি আসলে হয়নি এটিও আমেরিকার নীতি তাদের আগের যে সকল অভিনয় তাদের সাম্প্রতিক সময় বিশ্ব রাজনীতিতে তাদের একটার পর একটা পরাজয় তার মতো এরকম জেনারেল আজিজের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা এটি কোনো কাজে আসবে না আজিজ সাহেব এখন ক্ষমতায় নেই তিনি যতদিন ক্ষমতায় ছিলেন মানুষ ততদিন তার প্রতি আকর্ষণ ছিল ক্ষোভ ছিল ভালোবাসা ছিল কিন্তু এখন তিনি একজন রিটায়ার্ড অবসরপ্রাপ্ত কর্মকর্তা এখন তাকে নিয়ে যে কোনো লোক যে কোনো কথা বলতে পারে যে কোনো মানুষই তাকে আঘাত করতে পারে তিনি এখন সমাজে একজন সাধারণ নাগরিক তার কোনো উর্দি এখন নেই তো কাজী এই মানুষটিকে নিয়ে টানা হেসরার মধ্যে না আওয়ামী লীগের বীরত্ব রয়েছে না আমেরিকার বীরত্ব রয়েছে বা মহত্ব রয়েছে এক দুই নম্বর হলো যে এটি নিয়ে যদি আমেরিকা এবং আওয়ামী লীগের মধ্যে কোনো দরকষাকষি হয় এবং এই ভদ্রলোককে যদি এখন বলির পাঠা বানানো হয় দুর্নীতি দমন কমিশনে বা অন্য অন্য জায়গাতে তার বিরুদ্ধে মামলা হয় তদন্ত হয় এবং দেখানোর চেষ্টা করা হয় যে না আমরা এরকম খুব কঠিন একটা ব্যবস্থা নিয়েছি আমরা তো যথেষ্ট দায়িত্ববান এবং আমরা যথেষ্ট যেটাকে বলা হয় ট্রান্সপারেন্ট স্বচ্ছ এবং আমরা জবাবদিহি করার জন্য দশ পায়ে দাঁড়িয়ে আছি তো সেক্ষেত্রে আমি মনে করব যে এটি আওয়ামী লীগের জন্য হবে এর কারণ হলো বেনজি সাহেব বা জেনারেল আজিজ এরা তো মূলত সরকারের জন্য কাজ করেছেন তাদের অনেক অভিযোগ আছে কিন্তু সরকারের আজকের এই অবস্থানে আসার পেছনে এই দুজন মানুষের নিরঙ্কুশ তাদের সমর্থন আছে এবং যখন তিনি বিজিবির পরিচালক মহাপরিচালক ছিলেন তখন থেকে একেবারে শেষ পর্যন্ত জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এই দলটিকে একেবারে জীবন দিয়ে তারপরে সর্বোচ্চ শক্তি সামর্থ্য দিয়ে তিনি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং এর বিরুদ্ধে যারাই এসে তাদেরকে তিনি তসনস করে দিতে কখনই কুণ্ঠিত ছিলেন না তো এই তার এই বিপদের সময় আওয়ামী লীগ যদি তাকে ওন না করে এবং তার পাশে না দাঁড়ায় তাহলে এখন যারা বর্তমানে সরকারকে সাহায্য করবে বা সহযোগিতা করবে তাদের সকলের নিকটে একটা রং মেসেজ ভুল ম্যাসেজ যাবে এর কারণ হলো আপনি নিজের সাধ্য তেতুলের বেশি যদি হতেন তাহলে সেটা আলাদা কথা এখন আপনি আমাকে দ্বারা একটা কাজ করাবেন অমুখের দ্বারা আর একটা কাজ করাবেন তারপরে শেষে বলবেন আমি কিছুই করিনি ওরাই সব কিছু করেছে কিন্তু গদি তেঁতো যদি আপনি বসে থাকেন পোলাও পোলাওকর্মা যদি আপনি খান তাহলে এই যে মানুষগুলো আপনার এই অন্যের সংস্থান করলো বস্ত্রের সংস্থান করলো আপনার বসার এবং শোয়ার স্থানের ব্যবস্থা করলো তাদের মনে কী ধরনের প্রতিক্রিয়ার সৃষ্টি হবে দ্বিতীয়ত আমেরিকা যদি সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য বন্ধুসুলভ হতো বা আওয়ামী লীগকে আসলে সত্যিকার অর্থে তারা যদি গণতন্ত্র শেখাতে চায় তাহলে ভিসা নিষেধাজ্ঞা সহ আরও অনেকগুলো বিষয় ছিল যেগুলো আসলে তারা যদি করতে পারে বা অন্য অন্য দেশে তারা যেভাবে করে সেই প্রক্রিয়াতে যদি তারা শুরু করত তাহলে তাদের আন্তরিকতা নিয়ে সততা নিয়ে আসলে কেউ প্রশ্ন করতো না কিন্তু এখন পর্যন্ত যা কিছু হচ্ছে এটাকে আমার কাছে কেবলই একটি আইওয়াশ বলে মনে হচ্ছে আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমাতুল্লাহি ববরকাত